এবং আমার একটি পরিকল্পনার ভিতরে রয়েছে, আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেয়, কবুল করে, আমাদের দলকে সুযোগ দেয়, কবুল করে, আমরা আমার এই পল্লবী রূপনগরে একটি সরকারি হসপিটাল করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের শিক্ষা, আমাদের যারা ছোট ছোট সন্তানরা রয়েছে, যারা আমাদের যারা অসহায়, যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা অনেকেই অর্থের অভাবে তিন বেলা ঠিক মতো খেতে পারে না এবং তাদের সন্তানদেরকে পড়াশোনা করাতে পারে না। আমরা সেই সকল সন্তানদেরকে প্রত্যেকটি ওয়ার্ডে ঠিক স্বাস্থ্য কেন্দ্রের মতোই আমরা শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের মাধ্যমে সেখানেও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদেরকে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এভাবে আমরা পর্যায়ক্রমে আমরা আমাদের এই পাঁচ তারিখের পরবর্তীত যে সময়, এই সময় থেকে বাংলাদেশের মানুষ যেভাবে গ্রহণ গ্রহণ করেছে, আমরা ঠিক সেইভাবে চিন্তা করে আমরা স্বাভাবিকভাবে আমরা আশা করি যে আমরা পরিবর্তিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা একটি সামাজিকভাবে একটি আমূল পরিবর্তন আনতে পারবো। এবং পাশাপাশি আমাদের খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানদেরকে সুস্থ জাতি হিসেবে আমরা গড়ে তোলার যে চিন্তা ভাবনা পরিকল্পনা নিয়েছি, সেটিও আমাদের কাজের মাধ্যমে সেটা আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের যারা বেকার শিক্ষিত যুবক রয়েছে, তাদেরকে আমরা ইনশাআল্লাহ কর্মসংস্থানের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে আমরা যাতে প্রত্যেকটি বেকার যুবককে সরকারি চাকরি বা বেসরকারি চাকরির ব্যবস্থা করে দিতে পারি, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। এবং আমি আজকে যে বিষয়টি বলতে চাই যে আমরা যে চিন্তা, যে স্বপ্ন নিয়ে এই বাংলাদেশকে নতুনভাবে গড়ার যে পরিকল্পনা করছি, সেই পরিকল্পনার প্রতিটি অংশ কিন্তু আপনাদের অবশ্যই সহযোগিতা লাগবে, প্রতিটি অংশে আপনাদের সহযোগিতা লাগবে। কারণ আপনারা পরামর্শ দিবেন, আপনারা মতামত দিবেন, আপনাদের সাথে আলোচনা করি আমি আমার এই অত্র এলাকার পল্লবী এবং রূপনগরের প্রত্যেকটি ভালো কাজ আমি করতে চাই, প্রত্যেকটি ভালো কাজের সাথে আপনাদেরকে আমার সাথে রাখতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার প্রত্যেকটি সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে আমাদের যা যা পরিকল্পনা রয়েছে, আমাদের নিজ নিজ এলাকার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করব। শুধু এটি নির্বাচনের আগের বিষয় না, আমরা নির্বাচনের পরেও আমাদের প্রত্যেকটি এলাকার মতবিনিময় সভা চলমান থাকবে, কারণ প্রত্যেকটি মানুষের সমস্যা থাকবে, সেটা সমাধান করার চেষ্টা করব, সমস্যা থাকবে আমরা সমাধান করার চেষ্টা করব। ঠিক এইভাবে আমরা পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে চাই যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে শুধু আপনাদের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য। আপনারাই হচ্ছেন আমাদের এই বাংলাদেশের সকল ক্ষমতার উৎস এবং আপনাদের মাধ্যমেই যারা বর্তমানে এই দুয়েকটি রাজনৈতিক দল যারা বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র করছে, নির্বাচনকে বানচাল করার জন্য টাল বাহানা করছে, আমরা দৃঢ় হাতে তাদেরকেও আহ্বান করব যে ভুল পথে ধাবিত না হয়ে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সকলেই অংশগ্রহণ করে আমরা বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে চাই। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রত্যেকে ভোট কেন্দ্রে গিয়ে তার ভোটের অধিকার প্রদান করবে। গত পনেরো বছর বাংলাদেশের মানুষ কেউ ভোট দিতে পারে নাই, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। আমরা সবাই উৎসুকভাবে মুখিয়ে আছে যে কখন বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ গিয়ে তারা তাদের যে নাগরিক অধিকার, ভোটের অধিকার সেটি প্রদান করবে। সেই ভোটের অধিকার প্রদানের মাধ্যমে আমরা একটি বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত করবো এবং সেই বাংলাদেশের জনগণের সরকার আপনাদের কথা মতো চলবে।